Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি রাত্রেবেলা চিকেন কারি বানাচ্ছি। তো গাইস, চিকেনটা একটু আমি বেশিই খেতে ভালোবাসি, তাই জন্য মাঝে মধ্যেই চিকেন রান্না করি। আর চিকেন বাড়িতে আসলে আমিই রান্না করি, মা বলে তুই রান্না কর। তো গাইস, আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে হবে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, একটু ভিন্ন স্বাদের রেসিপি। তো বেসিক্যালি আমি কিন্তু রান্নাবান্না জানি না, তবুও চেষ্টা করি, ঠিক আছে? তো প্রথমে চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে দেন ওটা ম্যারিনেট করতে যা যা দিয়েছি আমি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো। এবার তোমরা চাইলে ওখানে লেবুর বদলে দইও অ্যাড করতে পারো, টক দই। আমি দইটা অ্যাভয়েড করেছি, আমি লেবুর রস দিয়েছি। তো ওটা দিয়ে ম্যারিনেট করে মোটামুটি 20-25 মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলের মধ্যে আলুগুলো, যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। হালকা লাল লাল ভাজার পরে ওটাকে নামিয়ে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল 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 করে ভেজে নেব। তো পেঁয়াজটা মোটামুটি যখন দেখবে যে কালারটা চলে এসছে, খুব বেশি লাল না, তো যখন দেখবে কালারটা চলে এসছে তখন তোমরা মশলা দিয়ে দেবে। মশলার মধ্যে যেগুলো যেগুলো লাগবে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো তো জানোই মাংসতে এগুলো লাগে। তো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো আলাদা আলাদা করে পেস্ট করে রেখেছি, তো সেগুলোই আমি এখন দিয়ে দেবো। তো প্রথমে আমি দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট একসাথেই করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো দেন এরপরে দেবো আমি হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজের পেস্টটাও আমি দিয়ে দিয়েছি।
আর জিরের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম গাইস।
মেন হচ্ছে কাজু বাদাম, কাজু বাদামটা কিন্তু তোমরা দেবে, ওটা কিন্তু পেস্ট করে রাখবে। তো যাই হোক, আমি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো গাইস, টমেটোটা আমি দিয়ে দিয়েছি, আমি ভিডিওতে তুলতে পারিনি। যাই হোক, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম যাতে কালারটা আসে। তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। তো একটু হালকা একটু হলুদ দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবে মশলাটা পুরোপুরি কষে গেছে, মানে মশলার থেকে তেল যখন ছেড়ে দিয়েছে, তখন তোমরা যে কাজু বাদাম পেস্টটা আছে ওই পেস্টটা দিয়ে দেবে। তো পেস্টটা দেওয়ার পরে কিছুক্ষণ, বেশিক্ষণ না, 2 মিনিট মতন হালকা একটুখানি নাড়াচাড়া করার পরে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেই চিকেনটা তোমরা এখানে অ্যাড করে দেবে। চিকেনটা আমি এখানে দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পরে ভালো করে ওটাকে কষিয়ে চিকেনটার সাথে, তারপরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে চিকেনটার সাথে ভালো করে কষিয়ে নেবে। তো ভালো করে কষানোর পরে তোমরা যতটুকুনি পরিমাণ ঝোল রাখতে চাও ততটুকুনি পরিমাণ তোমরা জল দিয়ে দেবে। তো এই রান্নাটাতে খুব বেশি ঝোল না রাখাটাই ভালো, একটু কাই কাই হলে রান্নাটা খেতে ভালো লাগে। তো পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে একটু ফুটিয়ে দেন তোমরা গরম মশলা দিয়ে চিকেন রান্নাটা এখানেই শেষ করতে পারো। তো গাইজ, আমি সেইভাবেই রান্নাটা এখানে শেষ করেছি। কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতেও অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে প্রত্যেকেই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। তো গাইজ, ভিডিওটা এত দূরই ছিল।
অনেক ভুল ত্রুটি হয়েছে ভিডিওর মধ্যে, তোমরা পারলে ক্ষমা করে দিও, আর ভুল ত্রুটি পারলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি পরের দিন থেকে চেষ্টা করবো আরও ভালো করে করার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো একদমই ভুলবে না। ফেসবুক থেকে দেখলে ভিডিওটা ফলো করে দেবে, অ্যান্ড যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা কিন্তু তোমরা ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, টাটা।